সারা দেশে ধর্ষণ, ছিনতাই ও সন্ত্রাসের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জের শিক্ষার্থী ও সাধারণ জনগণ। আজ সোমবার দুপুরে মিছিলটি রামগঞ্জের সিটি প্লাজার সামনে থেকে বের করেন তারা। এ সময় বিক্ষোভ মিছিল শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে পৌরসভার সামনে এসে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করেন শিক্ষার্থীরা। সমাবেশে বক্তারা 48 ঘন্টার মধ্যে ধর্ষণে অভিযুক্ত ব্যক্তিদের ট্রাইব্যুনালের মাধ্যমে বিচারের দাবি জানান। একই সঙ্গে সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করে ছিনতাই ও সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। সমাবেশে অংশ নেওয়া একজন শিক্ষার্থী বলেন, বিগত সময়ে দেখেছি পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারের সময় ধর্ষণ, ছিনতাই ও সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল ছাত্রলীগের সন্ত্রাসীরা। আজ কিন্তু সেই সন্ত্রাসীরা প্রকাশ্যে নেই, তবুও আমরা সারা দেশে ধর্ষণ, ছিনতাই ও সন্ত্রাসের ঘটনা প্রতিদিন দেখতে পাচ্ছি। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এটা কোনোভাবেই কাম্য নয়। আমরা যদি একটা সাম্য, মানবিক ও ন্যায় বিচারের বাংলাদেশ গড়ে তুলতে চাই, তাহলে সরকারকে প্রথমেই বাংলাদেশের জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং সুশাসন গড়ে তুলতে হবে। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টাকে হুঁশিয়ারি দিয়ে শিক্ষার্থীরা বলেন, যদি স্বরাষ্ট্র উপদেষ্টা জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন, তাহলে তাকেও আমরা ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামাবো। আমরা কাউকে ক্ষমতায় বসাতে আন্দোলন করিনি, আমরা সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করেছি ন্যায় বিচার ও নিরাপত্তার যে ঘাটতি শেখ হাসিনার আমলে ছিল সেটি পূরণের জন্য। ধর্ষণে অভিযুক্ত ব্যক্তিদের 48 ঘন্টার মধ্যে ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার নিশ্চিতের দাবি জানিয়ে সমাবেশ শেষ করেন শিক্ষার্থীরা। H M Mohiuddin, the Holy Media.